তো বন্ধুরা, আজ চলে গেছিলাম বিনাইতে প্রায় 500 বছর পুরনো একটি রাজবাড়ি দেখতে। অনেক পুরনো হওয়ার জন্য রাজবাড়ির প্রায় 80% আজ নষ্ট হয়ে গেছে। আশেপাশের গ্রামবাসীদের জিজ্ঞেস করায় তারা অনেক রহস্যজনক কথা বললেন। অনেক পুরনো ও রহস্যজনক একটি নিদর্শন আজও এই গ্রামে রয়ে গেছে। অনেক মানুষ এখনও এই রাজবাড়ি দেখতে দূর দূরান্ত থেকে আসেন। এত বড় বড় দেয়ালগুলো দেখে যেরকম ভয় লাগছিল সেরকম মজাও লাগছিল। আবার অনেকে ভয় দেখিয়ে বলছিলেন এই রাজবাড়ির ভিতরে যেতে না। তবে সমস্ত রহস্য উন্মোচন করতে আজ আমরা রাজবাড়ির ভিতরে ঢুকবো।
দেখুন ওখানে ভূত, ওই যেটা ভূতটা। তবে আমরা মনে হয় দেখতে পাচ্ছি ওই রুমটা হবে, কিন্তু ওই রুমটা সুরক্ষিত নেই। যে দেখতে পাচ্ছেন এখানেও রুম টাইপের আছে, যদি কোনো সোনা দানা হাতে লাগে। বন্ধুরা, আজ আমরা এসে গেছি বিনাইতে, বেলটির কাছের একটা গ্রামের নাম। এই জায়গাটার আগে পুরানো নাম ছিল বিনয়গড়। এখানে একজন রাজা থাকতেন, আমি রাজার নামটা ভুলে গেছি, কিন্তু সেই রাজবাড়িতে আমরা এসে গেছি। রাজবাড়ি তোমরা দৃশ্যটা এখানে দেখতে পাচ্ছ এবং ভিতরে আরো আছে, আশা করি আমরা ঢুকবো এক্ষুনি। পিছন দিকে কাণ্ড করছে। তো এই যে জায়গা, এটা হচ্ছে বিনয়গড় যে রাজার যে রাজদরবার, হাওয়া মহল বলা হতো, পুরো রাজবাড়ি নয়, তার একটা গেট ছিল। আমরা এখানে আশা করতে পারি আজকে যে এই গেট প্রায় 300-400 বছর আগে এখান দিয়ে রাজারা ঢুকতেন। তারা কোনোদিন ভাবেনি যে এইখান দিয়ে আমরা পরবর্তীকালে এটা রিভিউ করতে আসবো। এখনো রঙের পট্টিটা এখনো রয়ে গেছে। ঠিক আছে, এবার আমরা ভিতরে ঢুকবো। ভিতরে কি আছে জানিনি। দেখুন বন্ধুরা, পুরো বিল্ডিংটা সুরকি দিয়ে তৈরি, ছোট ছোট ইট যেগুলোকে বলে, পুরো বিল্ডিংটা সেইটা দিয়ে তৈরি।
বন্ধুরা সবাই সাবধানে যাবে।
এটা হচ্ছে গেট শুধুমাত্র। তখনকার দিনে প্রায় এটা এখনকার ভ্যালুয়েশনে 10 কোটি টাকার একটা সম্পত্তি। এখানে তার ধ্বংসাবশেষ আজ পড়ে রয়েছে। হ্যাঁ, এখনো যে মেন ধ্বংসাবশেষ এইদিকে সমস্ত কিছু ভাঙাভাঙি হয়ে যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে। এর ভিতরে আমাদের মতো ছেলেরা এখানে ঢুকে। এখানে একটা কথা বলা হতো কি, এখনো একটা রুম রয়েছে, যে রুমটা কিন্তু এখনো সুরক্ষিত আছে। এই কথাটা কিন্তু আমাদেরকে অনেকজন বলতো। তবে আমরা মনে হয় দেখতে পাচ্ছি ওই রুমটা হবে, কিন্তু ওই রুমটা সুরক্ষিত নেই, এখন মনে হয় ভেঙে গেছে। তবে ওই রুমটা কিছুদিন আগে পর্যন্ত মনে হয় সুরক্ষিত ছিল, অনেকজন বলতো। এখানে কি কি আছে কি নেই সমস্ত কিছু আমরা দেখবো ভিতরে ঢুকে। কাম বেবি, এই দেখো বন্ধুরা, দেখুন এখানে সেই যে ডিজাইন, সেই যে রং, এখনো পর্যন্ত তার ডিজাইনটা রয়ে গেছে। ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত, সেই ডিজাইন এখানে বর্তমান। ক্যামেরাটা জুম করে দেখাও।
এখনো পর্যন্ত সেই লম্বা যে একটা দেওয়াল, এই দেওয়াল রয়েছে। আমরা যাব ওই রুমটাতে, ওখানে দেখতে পাচ্ছেন একটা রুম আছে, ওই রুমটাতে যাব। যদি কোনো সোনাদানা হাতে লাগে তাহলে তো আমাদের ভবিষ্যৎটাই পাল্টে যাবে। কিন্তু কোনটা দিয়ে যাবো রাস্তা ঠিক করতে হবে। তন্ময় দা বলো কোনটা দিয়ে যাবো?
মনে হয় রাস্তা বন্ধ।
রাস্তা তো আছে, সেইটা দিয়ে যাবো। হ্যাঁ, ওইটা দিয়ে যাবো,
না না, এটা দিয়ে যাওয়ার রাস্তা আছে একটু,
এটা দিয়ে যেতে হবে।
এটা দিয়ে যাবো।
এটা যাওয়ার রাস্তা আছে একটু খারাপ।
চলো মানুষ, ক্যামেরাটা ভালো করে করো, ফোকাস করো, আমাদের অ্যাডভেঞ্চারটা দেখাইতে হবে। একটু তন্ময়দাকেও দেখাই দাও, নিজের দিকে একটু ঘুরে লো। আরে
গাড়ি ধূপ है यहाँ पे।
আবে সিঁড়ি আছে এখনো, হেলে বা আজকে বহুত ভিউজ হবে।
চলো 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 চলো, অ্যাডভেঞ্চার।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে নিচটা, এই নিচটা অনেক মাটি জমা হয়ে গেছে, অনেকটা আমরা উপরে আছি, ঠিক আছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানেও রুম টাইপের আছে। এখানে কোনো সোনাদানা বা কোনো কিছু আছে কিনা কিন্তু আমরা দেখিনি। কোনোদিন যদি খোঁজ করতে করতে কিছু মিলে, তাহলে যদি আজকে কিছু মিলে যায় অনেক ভালো হবে। নমস্কার রাজা, যদি এখানে কোনো আত্মা থেকে থাকেন আপনাদেরকে বলছি, আমরা ঢুকছি, কোনো খারাপ মনে করবেন না, কারণ আমরা জানতে চাই।
পুরা সুরক্ষিত আছে রুম, রুম পুরা সুরক্ষিত।
হ্যাঁ।
It's very dangerous. দেখাও মানুষ, it's very dangerous. পুরো দেখাও সমস্ত দিকে। এদিকে আছে গোডাউন, আমরা যেগুলো ফোনে দেখি, ফোনে যে মুভিতে দেখি যে ভয়ানক জায়গাগুলো, সেইটা এইখানে, ঠিক আছে। এখানে কিন্তু দেখি কিরকম ক্যামেরাটা হচ্ছে। হ্যাঁ দেখাও দেখাও, বেশি জুম করো নাই তো?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে।
একটু ফ্লাশ ট্লাশ দিলে কি আন্দর যাওয়া যাবে না?
আমরা ভিতরে যাব, ভিতরে আশা করি কিছু নেই, এখানে মাটি দিয়ে বন্ধ থাকবে।
না,
আমি ভিতরে যাবো, আইসো। ওটার জন্য না না করবো, এটা তো ইচ্ছাটা পূরণ হয়ে যাবে।
চলো চলো চলো,
লাইট লাইট।
এই দেখো,
ক্যামেরাম্যান ফোকাস করো। ये किधर घुस रहा है हम? ও এদিকে তো বাইরে।
ওঠ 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 ওঠ
এই লাইট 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 হতো, আবে লাইট লাইট হতো, ভয় ভয় লাগে নাকি তোমাকে?
ওঠ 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 ওঠ। হ্যাঁ হ্যাঁ, ডাং ভাঙিয়ে আসতে হবে তাহলে। হ্যাঁ চল।
पहले पहले সাপ টাপ থাকবে।
সাপ টাপ নয়, এ তোমার শিয়াল টিয়াল থাকবে, সেখানে বস্তা পাতা আছে।
হ্যাঁ, উপরে উঠিস না, উপরে উঠিস না, উপরে উঠিস না, দরকার নেই।
এক করতে আর হয়ে যাবে বা।
গান ফাটিয়ে যেতে ওটা কাই চুটকে চলে যাবে তুই।
তোমরা আবার জীবনটাকে উপলব্ধি করতে পারো, তোমরা সাপা আমি তো যাই। সেই নজারা আমাকে তোমাকে ক্যামেরাটা। বন্ধুরা আমরা সেই পুরানো সেই রাজবাড়িতে চলে এসেছি। এখানে অনেক উঁচু পর্যন্ত রয়েছে। মানস দা, তন্ময় দা আছে, তারা ভয়ে আসতে চাইছে না, ঠিক আছে। এখানে একটা এরকম একটা গুফা রয়েছে, হ্যাঁ। আর এখান থেকে সেই রাজবাড়ির ভগ্নাবশেষ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে এখন আর সেরকম কিছুই নেই।
অবস্থা খারাপ।
আমি এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব, হাসি মজাকে তৈরি করে নিয়েছি। দেখি এখানে কি আছে।
অনেক দিনকার মাল মেটেরিয়াল।
দেখতে পাচ্ছেন রাজবাড়ি, তারা ভয়ে পালিয়ে যাচ্ছে।
আমি তো আরো উপরে উঠতে চাই। এটা কিন্তু শেষ। এখানে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শেষ হয়ে গেল রাজবাড়ির উচ্চতা। এইটা হচ্ছে বিনয়গড়ের রাজার হাওয়া মহল ছিল। এই উপরে উঠে রাজা হাওয়া খেতেন। মানে ভাবুন, আমরা আজকে এই টাকা দিয়ে একটা বাড়িও বানাই না, যে এই টাকা দিয়ে রাজারা শুধু হাওয়া খাওয়ার জন্য হাওয়া মহল বানাতেন। আমি উপরে রয়ে গেছি। এখানে আশা করি অনেক ভূত আত্মা থাকবে, কিন্তু মানসদা তন্ময়দা পালিয়ে গেছে। শুধু আমার জন্য এরা এসেছে, না হলে তাও আসতো না। Help me catch my phone. এই যে জানি না মানসদা কিরকম তুলছে, এখনো যে রঙের পট্টি, সেই পট্টিটা এখনো যায়নি। আর এখানে রয়েছে তন্ময়দা, সে মাঝে মধ্যে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছিল গাছগুলো নড়িয়ে। দেখেন আমার অ্যাডভেঞ্চারটা দেখা হচ্ছে। এখানে নিচে আগে ছিল, এখানে রুম টুমগুলো থাকতো, ঠিক আছে। কিন্তু যে কথাটা আমি জানতাম সেটা হচ্ছে কি, আগে এখানে একটা রুম ছিল সুরক্ষিত অবস্থায়, যেটা এখনো ব্যবহারযোগ্য, কিন্তু সেই রুম তো আমি দেখতে পাচ্ছি না। সেই রুমটা কোথায় আমার একটু জানার ইচ্ছা আছে। আচ্ছা, এই দিকটাই তো আমরা যাইনি, এই দিক
না না, ওদিকে যাবো না, এটাতে শর্টকাট আছে।
ওইদিকে যেতে হবে না, এটা দিয়ে আমরা শর্টকাট বেরিয়ে আমরা চলে যাবো বাইরে।
এই যে এই যে এই যে শর্টকাট।
শর্টকাট গিয়ে রয়েছে।
আর কিছু কি এখানে আবিষ্কার করার জিনিস নেই?
না না আর কিছু না, আপাতত
আমার
তোমরা ভয় পাচ্ছ নাকি?
এখানে এখানে অ্যাডভেঞ্চারটা করতে যাচ্ছি।
काफी घना jungle है।
বন্ধুরা তারা সবাই ভয়ে পালিয়ে গেল। হ্যাঁ, তোমরা না এত ভয় করো কেন মানসদা? মানসদা
তুই জানো
তোমরা সে ভিতরকে যাই ভয় খেয়ে গেছে মানসদা, বলো না ভাই, বলো তুই জানো নি কি আছে এখানে।
আমি গেছি তাও।
তুমি গেছো তো আমি একলা গেলি, তুমি তোমার সাথে যদি আরো কেউ থাকতো আলাদা ভয় দুর্গা, তুই মনে হয় যাইতোই নি সেখানকে। সেটা আমার জন্য তোমরা ঢুকছো, সেখানে শিবা আগে বললে সেও ঢুকলো অনিবার। দেখুন বন্ধুরা, এখানে
চলো আসো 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 আসো।
আমরা তো কোনো বিদেশে এখনো যেতে পারিনি রাজবাড়ি দেখতে। আমাদের কাছে যে রাজবাড়ি আছে, আমি ক্যামেরাম্যানকে বলবো পুরো দৃশ্যটা ভালো করে দেখানোর। আমরা এখান থেকে বেরোচ্ছি, ভালো করে দেখাও। এরকম ঝোপঝাড় এখন হয়ে গেছে। আমরা এসেছিলাম বিনাইতে, আর বিনাইতে আমরা রাজবাড়ি দেখা হয়ে গেছে। আমি আছি, মানসদা আছে, আর তন্ময় আছে, তন্ময়দা। তো আমাদের দেখা শেষ হলো। যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ আশেপাশে সবাইকে জানিয়ে দিন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই।